দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া। ভারতীয় পণ্যের জন্য বাজার খুলবে চীন, বাণিজ্যে ঘাটতি কি মেটাতে পারবে দিল্লি? চীনা পণ্যের আমদানিতে বেজিং এর ঘাড়ে 245% শুল্ক চাপিয়েছে ওয়াশিংটন। শুল্ক যুদ্ধের ধাক্কায় করুণ অবস্থা চীনের। এই পরিস্থিতিতে জিনপিং প্রশাসন জানিয়ে দিয়েছে, ভারতীয় পণ্যের জন্য চীনা বাজার খুলে দিতে চায় তারা, যা তাৎপর্যপূর্ণ বলে মনে করছে ওয়াকিবহল মহল। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমের সঙ্গে এই প্রসঙ্গে কথা বলেছেন চীনা রাষ্ট্রদূত জু ফেই হং। তিনি জানিয়েছেন, বেশ কিছু ভারতীয় পণ্যকে চীনের বাজারে জায়গা করে দিতে প্রস্তুত বেজিং। পাল্টা তার আশা, ভারত ও চীনা সংস্থাগুলিতে ভারতে ব্যবসা করার স্বচ্ছ ও বৈষম্যহীন পরিবেশ দেবে। ফেইহং বলেছেন, চীন কখনোই ইচ্ছাকৃতভাবে বাণিজ্যের ঘাটতি বাড়ায় না। প্রসঙ্গত, ভারত ও চীনের বাণিজ্যিক ঘাটতি 99 বিলিয়ন মার্কিন ডলারের। আশা করা যাচ্ছে, চীনের এহেন পদক্ষেপে এই ঘাটতি অনেকটাই মেটানোর সুযোগ দিল্লি।
সুনির্ণয় Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
বিয়ে বাড়ি থেকে ফেরার পথে খাদে পড়ল গাড়ি, উত্তরাখণ্ডে মৃত 5। আনন্দ মুহূর্ত বদলে গেল বিষাদে। বিয়ে বাড়ি থেকে ফেরার সময় গভীর খাদে পড়ল গাড়ি, মৃত্যু হয়েছে 5 জনের। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে উত্তরাখণ্ডের চামলি জেলার বিরোহী নিজমুলা রোডে। খারাপ আবহাওয়ার জন্য উদ্ধার কার্য বিলম্বন হচ্ছে। খবর অনেক পরে এসেছে বলে জানিয়েছে পুলিশ। মৃতরা প্রত্যেকেই হারমানে জেলার বাসিন্দা। তারা গাড়ি করে নিজমুলায় একটি বিয়ে বাড়ি থেকে বাড়িতে ফিরছিলেন। সেই সময় হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে 100 মিটার গভীর খাদে পড়ে যায় যাত্রী বোঝাই গাড়ি। ভারী বৃষ্টিপাতের জন্য উদ্ধার কার্যে দেরি হচ্ছে। পুলিশ ও প্রশাসন উদ্ধার কার্যে হাত লাগিয়েছে, কিন্তু লাগাতার বৃষ্টি ও খারাপ পরিস্থিতির জন্য উদ্ধার কার্যে বাধা সৃষ্টি করছে।
বিয়ের আসরে পাত্রী বদল, কনের বেশে হবু শাশুড়ি, ছাদনাতলা থেকে পালালেন বর। পাত্রীর বদলে কনের বেশে হবু শাশুড়ি, ছাদনাতলায় হবু স্ত্রী। ঘোমটা তুলে হতবাক হলেন যুবক। ভাগ্যিস মৌলবী বিয়ের সময় মুখে পাত্রীর নাম উচ্চারণ করেছিলেন, তখনই ঘোমটা তুলে দেখেন বর। তাতেই পর্দাফাঁস হয়ে যায়। এমন কাণ্ড থানা পুলিশ হয়েছে উত্তরাখণ্ডের মিরাটে। ঠিক কি ঘটনা ঘটেছিল? পুলিশ সূত্রে জানা গিয়েছে, 22 বছরের যুবকের নাম মোহাম্মদ আজিম। তিনি মিরাটের ব্রহ্মপুরীর বাসিন্দা। গত 31শে মার্চ আজিমের ভাই নাদিম বিয়ের প্রস্তাব নিয়ে আসেন। পাত্রী মান্তাসা, বাড়ি কাকের খেলার ফজলপুরে। সেখানে গত সপ্তাহে ফুরফুরে মেজাজে বিয়ে করতে গিয়েছিলেন যুবক, কিন্তু কনের নাম বলতেই আঁতকে ওঠেন আজিম। তড়িঘড়ি ঘোমটা তুলে দেখেন মান্তাসার বদলে বধূ বেশে তার মা, অর্থাৎ কিনা আজিমের হবু শাশুড়ি তাহিরা। স্বভাবতই এমন ঘটনায় বেজায় চটে আজিম এবং তার বাড়ির লোকেরা। বিষয়টি বোঝার সঙ্গে সঙ্গে বিয়ে বাড়িতে আপত্তি করা হয়। দুপক্ষের মধ্যে শুরু হয় বিবাদ। একসময় বিয়ের আসর ছেড়েই পালান আজিম। ঋতুস্রাবের যন্ত্রণা সহ্য করতে হলে পারমাণবিক যুদ্ধ পাতাতেন পুরুষরা, বিস্ফোরক মন্তব্য জাহ্নবী কাপুরের। ঋতুস্রাবের যন্ত্রণা নিয়ে বরাবরই তর্কের শেষ নেই। বেশিরভাগ মহিলারই দাবি তা বেশ কষ্টকর, তবে পুরুষদের অনেকেই যন্ত্রণা নিয়ে সংশয় প্রকাশ করেন। আবার তাতে মহিলাদের দাবি, একবার জীবনে কমপক্ষে এই যন্ত্রণা সহ্য করলে তবে হাড়ে হাড়ে টের পেতেন পুরুষরা। এই তর্ক বিতর্কের মাঝে সম্প্রতি এক সাক্ষাৎকারের ঋতুস্রাবের ব্যথা নিয়ে পুরুষদের এক হাত নিলেন অভিনেত্রী জাহ্নবী কাপুর। ঋতুস্রাবের সময় বহু মহিলার মেজাজ বিগড়ে থাকে, সে কথা উল্লেখ করে অভিনেত্রী বলেন, যদি আমি কোনো কথা বলতে চাই বা তর্ক করি তাহলে অনেক পুরুষই জানতে চান এটা কি মাসের সেই সময়। যদি সত্যি কোনো পুরুষ মহিলাদের শারীরিক সমস্যা নিয়ে উদ্বিগ্ন হন তাহলে এই প্রশ্ন করা উচিত নয়। তার বলা উচিত, এটা কি মাসের সেই সময়, আপনার কিছুটা সময়ের প্রয়োজন। আমাদের সব সময় হরমোন নিয়ন্ত্রণে থাকে না। আমরা যে যন্ত্রণা সহ্য করি তা পুরুষরা সহ্য করলে পারমাণবিক যুদ্ধ শুরু হয়ে যেত। এই মন্তব্যে স্বাভাবিকভাবেই শোরগোল পড়ে গেছে নেটপাড়ায়। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।